বন্ধুরা, এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুমের টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে। তো এই মুহূর্তে কোন কোন সুবিধাভোগীরা কৃষক বন্ধু প্রকল্পের এই খরিফ মৌসুমের টাকা পেয়েছেন এবং কোন কোন সুবিধাভোগীরা আগামীকাল বা পরশু টাকা পাবেন সেটা জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। এর সঙ্গে ঘোষণা করা হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের খরিফ মৌসুমের টাকা অর্থাৎ প্রথম কিস্তির টাকা কবে থেকে পাবেন, আজকে এই মুহূর্তে জানিয়ে দেওয়া হয়েছে এই ভিডিওটিতে। তো বন্ধুরা, এই 15ই মে থেকে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুমে টাকা দেওয়া হবে সমস্ত কৃষকদের। তো সত্যি কি দেওয়া হবে আর এই বিষয়ে কি ঘোষণা করা হয়েছে সেটা জানাবো এই ভিডিওটিতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর যারা যারা এখনো পর্যন্ত আমাদের এই নিউ প্রকল্প আপডেট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদেরকে রিকোয়েস্ট করবো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন। তাহলে বন্ধু, কৃষক বন্ধু প্রকল্প সহ কেন্দ্রীয় সরকারের যে কোনো প্রকল্পের আপডেট আপনি আপনার মোবাইলে সর্বপ্রথম পেয়ে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, বেশি আর কথা না বলে সরাসরি দেখে নেওয়া যাক কি বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। দেখুন, বলা হয়েছে এইমাত্র কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকলো। আজকে দারুণ সুখবর, এই 2025 সালের খরিফ মরশুমে টাকা দেওয়ার অবশেষে আজ সঠিক তারিখ ঘোষণা হলো। তো চলুন দেখে নেই আজ কোন কোন কৃষকরা টাকা পেলেন এবং খরিফ মৌসুমের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে। তারপর বলা হয়েছে যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের জন্য একটি সবার প্রিয় প্রকল্প চালু করেছেন, তার নাম কৃষক বন্ধু প্রকল্প। মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত কৃষকদের দুর্দশার কথা মাথায় রেখেই এই প্রকল্পের সূচনা করেন। আর এই প্রকল্পের আওতায় রাজ্যের সমস্ত কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকেন। একটি হচ্ছে খরিফ মরশুম আর একটি হচ্ছে রবি মরশুম। মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন যে 2019 সালে এই প্রকল্পটি চালু করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের অ্যাকাউন্টে দুটি কিস্তিতে আর্থিক সাহায্য দেওয়া হয় প্রতি বছরই। তো এরপর বলা হয়েছে যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে খরিফ মরশুমে এবং রবি মরশুমে এই দুটি মরশুমে বছরে সর্বস্ব 10,000 টাকার আর্থিক সহায়তা দেওয়া হয়, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। যাদের এক একর বা তার বেশি জমি আছে তাদের বছরে প্রতি একরে 10,000 টাকা করে দেওয়া হয়। আর যদি এক একরের কম জমি থাকে তাহলে জমির পরিমাণ অনুযায়ী আনুপাতিক হারে টাকা দেওয়া হয়, যা বছরের সর্বনিম্ন 4,000 টাকা। তো গত 2024 সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা বা রবি মৌসুমে টাকা দিয়েছিল 26শে এপ্রিল এবং প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মৌসুমে টাকা দেওয়া হয়েছিল 12ই জুন। কিন্তু এই চলতি বছরে 2025 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মৌসুমের টাকা কবে দেওয়া হবে আর সেটা আগাম দেওয়া হবে নাকি, কি জানিয়েছে কৃষি দপ্তর?
সাধারণত কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া হয় অর্থাৎ খরিফ মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। কিন্তু এবার 2025 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ সিজনের টাকা এবার কবে পাবেন কৃষকরা, এই কথা ভেবে সমস্ত কৃষকদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে, কবে পাবেন কৃষক বন্ধু প্রকল্পের এই খরিফ সিজনের টাকা। কিন্তু এইবার অপেক্ষার অবসান ঘটিয়ে কৃষকদের জন্য দারুণ সুখবর ঘোষণা করা হলো। তো কি সেই সুখবর ঘোষণা করা হলো, চলুন এক এক করে দেখে নিই। তবে রাজ্যের কৃষি দপ্তরের সূত্রে খবর জানা গিয়েছে যে এবার 2025 সালের খরিফ মরশুমে 2000 ও 5000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসের 8 তারিখ থেকে শুরু করে 12 তারিখের মধ্যে দেওয়া শুরু করবে। অর্থাৎ এই সমস্ত জেলায় সবার প্রথমে টাকা দেওয়া হবে। উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি, কলকাতা, বীরভূম, কোচবিহার, ঝাড়গ্রাম, মালদা, মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলায় আগেই টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন যে 2025 সালের খরিফ মৌসুমের টাকা অর্থাৎ প্রথম কিস্তির টাকা কিন্তু জুন মাসের 8 তারিখ থেকে শুরু করে 12 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। আর এই সমস্ত জেলার কৃষকদের কিন্তু আগে টাকা দেওয়া হবে, তারপর পরবর্তী জেলাগুলিতে টাকা দেওয়া হবে ধাপে ধাপে। তো শেষে জানিয়ে দেব যে কোন কোন কৃষকরা আজকে টাকা পেয়েছেন এবং কোন কোন কৃষকরা কাল বা পরশু টাকা পাবেন। তো যে সমস্ত কৃষকরা গত রবি মরশুমের টাকা অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টে পাননি, অর্থাৎ 2024 সালের দ্বিতীয় কিস্তির টাকা যারা এখনো ব্যাংক অ্যাকাউন্টে পাননি কাগজপত্রের সমস্যা বা ব্যাংকের সমস্যার জন্য, তারা কিন্তু কৃষি অফিসে গিয়ে সেই সমস্ত সমস্যার সমাধান করে নিয়েছেন। তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছে। অনেক এইরকম কৃষক কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়েছেন। তো যারা এখনো টাকা পাননি তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আজও কিন্তু বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা ঢুকেছে এবং আগামীকাল পরশু অনেক কৃষকের অ্যাকাউন্টে এই টাকা ঢুকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটির আপডেট। তো বন্ধুরা, আজকের ভিডিওটির আপডেট আপনাদেরকে কেমন লাগলো তা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যে সমস্ত কৃষক ভাইরা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরো একটি নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, টেক কেয়ার।